নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel talk of trees. তো আজকেও নিয়ে এসেছি আপনাদের জন্য অসাধারণ একটা ভিডিও। তো দেখুন, দাঁড়িয়ে আছি ছাদের উপরে, কিন্তু দেখে কি মনে হচ্ছে যে এটা ছাদ? মনে হচ্ছে না সামনে একটা কোনো পুকুর আছে, এত পরিমাণে পদ্ম ফুল ফুটে আছে। তো এই বাগান নিয়ে আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো দাঁড়িয়ে আছি গীতা কাকিমণির ছাদ বাগানে। তো সমস্ত এই যে পদ্মগুলো আছে, এগুলোর পরিচর্যা কি, কোন মাটিতে বসানো হয়, সেগুলো নিয়ে জেনে নেব। তো তার আগে একটু আগে পরিচয় করি যার বাগান সেই কাকিমণির সঙ্গে। প্রথমে দর্শকদের একটু পরিচয়টা আর আমরা কোথায় দাঁড়িয়ে আছি একটু বলবে।
আমি গীতা দাস, কোচবিহার বারো নম্বর ওয়ার্ডের নিউটন রবীন্দ্রনগরে আমার বাড়ি।
আর এই যে কতদিন ধরে এই মানে পদ্ম চাষটা করা হচ্ছে?
পদ্মটা আমি খুব একটা বেশি দিন হয় নাই, বছর তিনেক হলো পদ্মটা আমি করছি। আগে পদ্মটা করিনি আমি।
তো মোটামুটি এটা একটা বিরাট ওই জলের ট্যাঙ্কি, তো মানে জলের ট্যাঙ্কি একটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু বেশ বড় সাইজ, মোটামুটি প্রায় বলা যাবে হাজার লিটারের যে জলের ট্যাঙ্কি সেটার মধ্যে বসানো।
হ্যাঁ, হাজার হাজার লিটারের একটা জলের ট্যাঙ্কি, তলাটা কেটে নিয়ে, হ্যাঁ।
আর এই দিকটা দেখাই আপনাদের, মোটামুটি ধরুন প্রায় দেড় ফিটের কাছাকাছি হবে। তো সেরকম একটা জায়গায় বসানো হয়েছে। তো প্রথম যেটা বলবে যে এটার মাটিটা ঠিক কিভাবে তৈরি করা হয়েছে?
মাটি তৈরি বলতে প্রথমে নিচে দুই ইঞ্চি তিন দুই ইঞ্চির আড়াই ইঞ্চি তিন ইঞ্চির মতন মাটিতে আমি ভার্মি কম্পোস্ট, এখানে যেহেতু বিশাল বড় অনেক ভার্মি কম্পোস্ট আমার লেগেছে, ভার্মি কম্পোস্ট, তার মধ্যে বনডাস্ট, শিংকুচি, তারপরে একটু নিমখোল, সিউইড, একটু হিউমিক অ্যাসিড, এই সব মিলিয়ে আমি ওই মাটিটাকে মিক্সড করে তলায় দু আড়াই ইঞ্চির মতন আমি ওটা দিয়ে নিচ্ছি আগে, দিয়ে নিয়ে হ্যাঁ লেয়ার করলাম।
একটা লেয়ার আর কি করা হয়েছে, একটা লেয়ার করা হয়েছে আর কি এটা দিয়ে। হ্যাঁ,
তারপরে যেটা আঠা মাটি, আমি বাইরে থেকে একটু আঠা মাটি নিয়ে এসেছিলাম লেবারকে দিয়ে,
এঁটেল মাটি আর কি, নদীর বা পুকুরের এঁটেল মাটি আর কি।
পুকুরে মাটি, কিন্তু পুকুরটা আমি পাইনি অত এখানে ওইভাবে আনা সম্ভব হয়নি, একটু এঁটেল মাটি এনেছিলাম, এনে জল দিয়ে কাদা করেছিলাম, কাদা করে তার উপরে অনেকটা সেই কাদা মাটিটা বিছিয়ে দিয়েছিলাম, বিছিয়ে দিয়ে দু তিন দিন আমি রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা, এমনি এঁটেল মাটি আর কি।
রেখেছিলাম কেন, ওখানে একটু কাদাটা একটু একটু হালকা যখন একটু মোটামুটি ই হয়েছিল জলে, তখন ওই সাইড দিয়ে দিয়ে আমি আহ এই টিউবারগুলো বসিয়েছিলাম। কিন্তু আর কিছুই না, পরে ওভারফ্লো করে দিয়েছি।
আচ্ছা, টিউবারগুলো কি কেনা নাকি এটা আগের বারের ইসের থেকে নিজে এসেছে?
না, আমার আগের বারে সব একবারই শুধু কিনেছিলাম একটা, তারপরে তার কাছ থেকে পরে সাদা পদ্ম, ইয়েলো পিওনি, হ্যাঁ এগুলো পরে আমার সংগ্রহ করা। আর এটা কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা আমি এবার রিপোর্ট করতে পারিনি।
আচ্ছা, মানে আগের বার যে সেটা ছিল সেটার মধ্যে।
আগের বার ছিল এত বড় ড্রাম, আমার শরীরও ভালো ছিল, আমার পক্ষে সম্ভব হয়নি এটা রিপোর্ট করা। প্রথম দিকে কুড়িগুলো একটু ছোট ছোট হচ্ছিল, তারপর পুটলিতে করে করে পুটলিতে করে করে আমি খাবার সমানে গুঁজে দিয়েছি। কিন্তু দেখা গেল খাবার দেওয়ার সঙ্গে সঙ্গেই এখন কুড়িগুলো খুব ভালো আসছে।
মানে জল কি রোজ দিতে হয় নাকি মোটামুটি দুই?
না না, জল তো আমার ওখানে ফুটা করা আছে, ওটা ওভারফ্লো হয়ে যাবে বলে আর আমি জল দিতে পারি না। ওই ফুটা পর্যন্ত যতক্ষণ জল কমে গেলে একটু দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, সেটা মোটামুটি কতদিন পর পর তাও?
আমি দেখি আমার ফুটার লেভেলে আছে কিনা, মানে ওভার পড়ে যাতে না যায়, কেন খাবারটা তাহলে বেরিয়ে যাবে না আমার।
আচ্ছা, মানে লেভেলে আসলে তখন আর কি। আচ্ছা, সঙ্গে পাশে এরকম বিভিন্ন ধরনের এই যে শ্যাওলা জাতীয় গাছগুলো যে দেওয়া আছে, এটা মানে দেওয়ার উপকারিতা কি?
এটা হলো যে অতিরিক্ত যখন রোদ ওঠে তখন জলটাকে ও একটু ঠান্ডা রাখে, এক নম্বর। আর দ্বিতীয়ত মশার যে লার্ভা বা মশার একটা উপদ্রব, সেটা এটাকে কিন্তু হবে না।
কারণ ওটা একদম কভার থাকছে আর কি জলটা।
হ্যাঁ, কভার থাকতেছে এক নম্বর। আর শ্যাওলা যত হবে সেই শ্যাওলাগুলোকে কিন্তু এই অ্যাজোলাগুলো টেনে নিচ্ছে, জলটা পরিষ্কার থাকছে আমার।
তো আচ্ছা আচ্ছা, তো একটা জিনিস যেটা হচ্ছে, মানে কেউ যদি এইভাবে বড় জায়গাতে করে তো রিপোর্ট বা অন্য কিছু না করে ওই এমনি ফেলে রাখলো, তাহলে সেখান থেকে আর কি এরকম হবে আর কি,
হবে বোধ হয়, কেননা আমি এবার পরীক্ষামূলকভাবে এটা করলাম যে দেখি রিপোর্ট না করেও পদ্ম ফোটানো যায় কিনা। তা দেখলাম এখন আমি এই যে খাবারটা দেওয়ার পরে হচ্ছে, এরপরে আরো হবে।
মানে একা একাই আবার হয়ে গেছে এবং প্রচুর কুড়ি হচ্ছে আর কি।
হ্যাঁ, প্রচুর কুড়ি বেরোচ্ছে, প্রতিটা স্ট্যান্ডিং লিপের মানে গোড়ায় গোড়ায় কুড়ি। এখনো দেখা যাচ্ছে না সব কুড়ি, কিন্তু প্রতিটা গোড়ায় কুড়ি আছে।
এবং সঙ্গে এই যে ছোট গামলাগুলো, এগুলো আর কি নতুন বসানো হয়েছে।
হ্যাঁ, এগুলো আমি পরে সংগ্রহ করেছি, এগুলো কিনিনি আমি। আমার এখন গাছ বন্ধু প্রচুর আছে তো, সবাই দেয়। সাদা পদ্ম দিয়েছে মৃণাল নন্দী, তারপরে এই যে ইয়েলো পিয়ানো পীযূষ প্রামাণিক দিয়েছে, মাইক্রো Lotus এনেছি, তারপরে তোমার ওই যে ইয়েগুলা শালুক, মাইক্রো Lotus, এই যে।
এটা মাইক্রোলোটাস বলে। হ্যাঁ, এই যে ছোট্ট একদম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ফুল আমি এইবারই প্রথম আনলাম, এই কয়েকদিন আগে বসিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তা আমি শুনেছি, আমাকে পীযূষদা বললো যে এটা খুব ছোট হবে কিন্তু গামলা ভরে ফুটবে।
প্রচুর ফুল হয় আর কি।
হ্যাঁ, তাই বললো আমাকে।
আচ্ছা, এবার পদ্ম বসানোর অ্যাকচুয়ালি সঠিক সময় কখন?
এখন পদ্ম বসানোর সঠিক সময় ওরা ডরমেন্সি পিরিয়ডটা যখন শেষ হয়ে যায়, মানে শীতটা কমে যায়, গরমের আভাসটা আসা ফেব্রুয়ারির শেষের দিকে বসালেই হয়।
সব বা সব থেকে আদর্শ সময় আর কি। হ্যাঁ, শেষের দিকে বা মার্চের শুরুতে আর কি
কিন্তু এখনো যদি কেউ বসায় ভালোই হবে।
হতে পারে আর কি,
হ্যাঁ হ্যাঁ, আমি এই কয়দিন আগে বসালাম, হাত দিয়ে একটু পরিষ্কার করতে গিয়ে একটা টিউবার উঠে গেল, নিয়ে একটা গামলার মধ্যে বসিয়ে দিলাম, কুড়ি এসে গেছে, কুড়ি এসে গেছে।
ওটা হয়ে গেছে। বাহ। আর এমনি বিশেষ কোনো স্প্রে বা কিছু করতে হয় কি এগুলোতে?
আমি করিনি, আমি জানি না সেটা, কিন্তু স্প্রে না করলেও আমার কিন্তু কোনো পোকা টোকা বা হাবি জাবি কিছুই নেই।
শুধুমাত্র গোড়াতেই খাবার আর কি, শুধুমাত্র ওই কাগজে পুটলি করে খাবারটা দিতে হয়।
খাবারটা দিয়ে দিতে হয় টাইমটা।
আচ্ছা, সেটা কি কি আরেকবার যদি একটু দর্শকদের বলো।
সেটা আমি কাগজের পুটলির মধ্যে বা পাতলা ন্যাকড়ার মধ্যে করে কি করে ভার্মি কম্পোস্ট কিছুটা, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, সিউইড, হিউমিক অ্যাসিড আর কয়েক দানা, সামান্য কয়েক দানা ডিএপি দেই আমি, ব্যাস।
আচ্ছা, ওটা করে গোড়ায় গুঁজে দিতে হয় আর কি।
হ্যাঁ, ওই করে গোড়ায় গোড়ায়।
আচ্ছা, এবার ধরি মানে এইটার জন্য মোটামুটি কতটুকু দিতে হয়? এই যে যেমন,
এইটার জন্য আমি চার পাঁচটা পুটলি দিলাম ঘুরিয়ে চার পাঁচ দিনে।
আচ্ছা, আর এই যে এই ধরনের গামলাগুলোর জন্য,
এগুলো গোটা দুটো বা তিনটে দিলেই হয়ে যায়, মানে সাইড দিয়ে দিতে হয় একটু, টিউবার গুলো যেহেতু সাইডে থাকে বেশি, হ্যাঁ, ওই গামলা অনুপাতে তোমাকে দিতে হবে আর কি, তোমার পাত্র বুঝে আর কি।
মানে এটাতে এমনি রোগ পোকার কোনো আক্রমণ বা ওই ধরনের কিছু নেই আর কি পদ্মতে?
আমার হচ্ছে না, লেদা পোকা দু একটা দেখেছিলাম, আমি মেরে ফেলেছি।
হুম,
যখনই দেখছি কোনো পাতা একটু খেয়ে ফেলেছে তখনই আমি বুঝতে পেরেছি ওখানে লেদা পোকা আছে, খুঁজে বের করে আমি মেরে ফেলেছি।
মানে কোনো প্রকার স্প্রে ছাড়াই বেশ এত সুন্দর একদম করেছে, বাহ।
আমি করিনি, আমি জেনারেলি আমার গাছে কোনো গাছে আমি কোনো বিষাক্ত কিছু, লেদা পোকাটা একটু আসে আর কি, হ্যাঁ, কিন্তু সেটা যদি মেরে ফেলা যায় দেখে, অতিরিক্ত তো আসে না, প্রথমে একটা যখন আসে মেরে ফেললেই কি হয়, ও আর বংশ বিস্তার করতে পারে না।
মানে যদি ধরে সেক্ষেত্রে লেদা পোকাটা একটু আর কি ধরে। আচ্ছা, করতে পারেন আর কি।
এইটাই হচ্ছে বিশেষত্ব, এটা আমার অভিজ্ঞতায় আমি দেখেছি।
তো দর্শকরা দেখলেন অসাধারণ সুন্দর একটা পদ্ম ফুলের বাগান। তো ছাদের উপরেই যেন মনে হচ্ছে পুকুরের ধারে দাঁড়িয়ে আছি, সেটা এটা সত্যি একটা মানে অসম্ভব সুন্দর আনন্দ। এটা যারা করেননি বাগান তারা এটা ফিল করতে পারবেন না।
মানে আরো ফুটেছিল, রোদে কালকে অনেক শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয় এবং এই ধরনের ভিডিও যদি আপনারা আরও আমার চ্যানেলে দেখতে চান তাহলে তার জন্য অবশ্যই আপনারা একটু সঙ্গে থাকবেন। তার জন্য লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো সবাইকে অনেক ধন্যবাদ। সবাই প্রত্যেকে বাগান করুন।